হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে friend request আসে না বা অনেক কম friend request আসে, তাহলে ভিডিওতে লক্ষ্য রাখুন। আজকের এই ভিডিওতে দেখানো প্রসেসগুলি ফলো করলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে অনেক অনেক friend request আসবে। প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে এবং অবশ্যই আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটি আপডেট করা না থাকলে আপডেট করে নেবেন। দেন আপনারা ক্লিক করবেন ওপরে থ্রি লাইন মেনু বারে এবং তারপরে ক্লিক করবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানে। দেন ক্লিক করে দেবেন সেটিংস অপশানে এবং এখান থেকে নিচে চলে আসবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন how people find and contact you নামে একটি অপশান রয়েছে, আপনারা জাস্ট এই অপশানে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন who can send you friend request নামে একটি অপশান রয়েছে, আপনারা জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন। এবং আপনাদের এখানে যদি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এই অপশানটি সিলেক্ট করা থাকে, তাহলে শুধুমাত্র আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের মিউচুয়াল ফ্রেন্ড যারা, অর্থাৎ আপনাদের বন্ধুদের বন্ধু যারা, তারাই আপনাদেরকে friend request পাঠাতে পারবে, অন্যরা আপনাদেরকে friend request পাঠাতে পারবে না। আপনারা জাস্ট এখান থেকে এভরিওয়ান এই অপশানটি সিলেক্ট করে দিবেন। আপনারা যদি এখান থেকে এভরিওয়ান এই অপশানটি সিলেক্ট করে দেন, তাহলে সবাই আপনাদেরকে friend request পাঠাতে পারবে। তো মূলত এখান থেকে এভরিওয়ান সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন সেভ, সেভ অপশানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ব্যাক করে দিবেন এবং আপনারা এখানে ফ্রেন্ডস অপশানে ক্লিক করে দিবেন, অথবা আপনারা ওপরে থ্রি লাইন মেনুবারে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড ফ্রেন্ডস নামে একটি অপশান রয়েছে, আপনারা জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন সাজেশনস নামে একটি অপশান রয়েছে, আপনারা জাস্ট এই অপশানে চলে যাবেন এবং এখান থেকে আপনারা প্রতিদিন কিছু বন্ধুদের মানে কিছু ফেসবুক অ্যাকাউন্টে friend request পাঠাবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টে অনেক friend request আসবে। আপনারা জাস্ট ভিডিওতে দেখানো এই প্রসেসগুলি ফলো করবেন এবং প্রতিদিন কিছু অ্যাকাউন্টে friend request পাঠাবেন, তাহলে আপনারা অনেক অনেক friend request পাবেন। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।